আজকে আমি আমার নিজেরই মিস্টার কাট সেলুনের মালিক থেকে হয়ে গেলাম কর্মচারী।
সোজা মালিক থেকে কর্মচারী কিভাবে দাদা ভাই? তো চলো একটু দেখি আমরা কিভাবে তুমি মালিক থেকে কর্মচারী হলে।
কর্মচারী। আমাদের রাজশাহী মিস্টার কাট সেলুনের ম্যানেজমেন্টের হেড সানি ভাই আমাকে বলছে, আপনি যদি আমার ম্যানিকিউর, পেডিকিউর এবং হাইড্রাফেশিয়াল করে দিতে পারেন তাহলে আপনাকে যা খাইতে চাবেন তাই খাওয়াবো। আমি তো নাসরবান্দা, ওকে।
ও আচ্ছা, যা খাইতে চাইবেন তাই খাওয়াইবো। কেন ভাই, আপনি কতদিন হয়েছে খাওয়া দাওয়া করেন না ঠিক মতো?
হাতের কাজ কখনো পা দিয়ে হয় না, তারপরে সকল কাজ নিজে করার ট্রাই করি।
যাই না শুই না কেন এত চুল পাকনামি করো তাহলে? কি দরকার তোমার এত চুল পাকনামি করার?
আমার এই কাণ্ড কারখানা দেখে অনেকে হাসাহাসি করতে পারেন। বিশ্বাস করেন, লাইফে অনেক কিছু শেখার আছে, এখনো জীবনে অনেক কিছু শেখা বাকি আমার।
যেহেতু আপনি সবকিছুই বুঝেন তাহলে মানুষকে কেন হাসান? আর লাইফে হ্যাঁ, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের।
আমি শেখার জন্য যে কোনো কাজ করতে রাজি আছি, যেটা থেকে আমি শিখতে পারবো।
তাই বলে পা দিয়ে ফেসিয়াল, এটাও আপনার শিখতে হবে। ভাইরে, আর কত খেলা যে আপনারা দেখাইবেন।
আল্লাহ পাক চাইলে নিমিষে ধনী থেকে গরিব বানাতে পারে, গরিব থেকে ধনী বানাতে পারে। তাই এত অহংকার করে কোনো লাভ নাই।
হ্যাঁ ভাই, একদম ঠিক বলছেন। আল্লাহ পাক চাইলে ধনী থেকে গরিব, গরিব থেকে ধনী। অহংকার করছি না আপনাকে নিয়ে, অহংকার করছি না, কারণ আপনি অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আসছেন, তার জন্য আপনি এইভাবে আমাদের শিক্ষা দিবেন।
মিস্টার কাট সেলুন সব সময় চেষ্টা করে যে তার ভালোবাসার মানুষদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার।
হ্যাঁ ভাই, আসলে আপনার সার্ভিসটা অনেক সুন্দর, কারণ পা দিয়ে এখন পর্যন্ত আমি কোথাও ফেসিয়াল করতে দেখিনি বা এসবটা দেখিনি ভাই, আপনি প্রথম দেখাইলেন।
আপনার চলার পথে অনেক বাধা আসবে, মানুষের বাজে কথা, কটু কথা, আরো অনেক কিছু, কিন্তু সব বাধা পেরিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ ভাই একদম। অনেকে খারাপ কথা বলবে, অনেকে ট্রোল করবে, কিন্তু পিছু ফিরে তাকানো যাবে না, কারণ আমার সফল হতে হবে, আমার সফল সেলুন ব্যবসা করতে হবে, কারণ আমার তো টাকা চাই, টাকা।
ফার্স্ট আমি কারোর ফেসিয়াল করতেছিলাম, আমার কাছে এতটা হাসি পাচ্ছিল, কারণ আমার হচ্ছে কিনা ফেসিয়াল সেটা আমি নিজেও জানি না। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভাই অসাধারণ, awesome, beautiful, very very beautiful. ভাই কি বলবো ভাই, অনেক সুন্দর হইতেছে ভাই।
এরপর ধীরে ধীরে ভূতের মাস্কটা লাগিয়ে দিলাম।
ভাই এই ভূতের মাস্কটা কি ভাই? আমি দেখে তো ভয় পাইছি ভাই, একদম ভূতের মতন লাগতেছে ভাই। আপনার পার মালিশটাই সেই ছিল ভাই।
আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অবশ্যই আসবো আপনাদের রাজশাহী ব্রাঞ্চে, আপনার কাছ থেকে একটু ডলামালা খাবো। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সঠিক জ্ঞান দান করুক। মিরাজ আফ্রিদি ভাই অনেক জ্ঞানী একজন ব্যক্তিত্ব, আমি যতটা জানি, কিন্তু সে একজন এরকম একটা সাবরি পোলাপানের মতন কাজ করবে সেটা কখনো তার কাছ থেকে আশা করিনি। আল্লাহ তাকে সঠিক বুঝ দান করুক, কারণ হাত নেই, তার পা আছে, জাস্ট সে পা পা দিয়ে সব প্রতিটি কাজ করে, কিন্তু তার জন্য এত সুন্দর একটি জায়গায় সে পা দিয়ে মালিশ করবে সেটা কখনো আশা করিনি। আপনাদের বিশেষ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।